ওকে ভাই লোক, দেখো DPI সেটিং যদি তোমার ফোনে পারফেক্ট মতো অন করতে পারো তাহলে ওয়ান ট্যাপ হেডশট বা ড্রাগ হেডশট একদম ইজি বিজি মারতে পারবে। আমরা কোনো এনিমিকে মারতে গেলে হয় বডির মধ্যে এম আটকে জায়গা আনতে পারলে সবগুলো গুলি এনিমির মাথার উপর দিয়ে চলে যায়। সো আর মোট কথা হচ্ছে তোমরা অনেকেই ভাবো যে তোমরা যদি DPI ইউজ করো তাহলে তোমার ফোনটা অনেক গরম হয়ে ব্লাস্ট হয়ে যাবে গা, বা আমার আইডি দিয়ে হ্যাক হয়ে যায় DPI বাড়ানোর ফলে। আসলে ভাই লোক, তোমরা অনেক এইসব দেশ চিন্তা করো। সো তোমরা ফুল ভিডিও মনোযোগ সহকারে দেখো, সব বুঝতে পারবা। এই জায়গার মধ্যে দেখো, প্রথমে তোমরা ডিপিআই অন করার জন্য সেটিংসে ঢুকবো তোমার ফোনের। ভাই লোক, আমি আগেই বলে নিতেছি, আমারটা হচ্ছে রিয়েলমি নোট ফিফটি এই ফোনটা। সো তোমরা প্রথমে অ্যাবাউট ফোনে ঢুকবে, অ্যাবাউট ফোনে ঢুকে ভীষণ ট্যাপ দিবা, ট্যাপ দেওয়ার পর দেখবা বিল নাম্বার, বিল নাম্বার তোমরা পাঁচ থেকে ছয়বার ট্যাপ দিবা, তারপর ফোনের লকটা দিয়ে দিবা। সো আমি এই জায়গার মধ্যে আমার ফোনের লক দিয়ে দিলাম। তো অটোমেটিকলি লকটা দেওয়ার পর দেখো আমার অ্যান্ড্রয়েড মানে ডেভেলপার অপশনটা চালু হয়ে গেছে। সো আমি একটা ব্যাগ দিয়ে মধ্যে সিস্টেম সিস্টেমের মধ্যে দেখো, সিস্টেমের মধ্যে হচ্ছে ডেভেলপার অপশন, বা তোমরা সার্চ দিয়েও পাইতে পারো ডেভেলপার অপশন। তারপর যেটা আমরা নিচে স্ক্রল করতে থাকলাম আস্তে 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 আস্তে, তারপর দেখো এই যে তিনশো ষাট দেওয়া থাকবো প্রথমে আমাদের। তো দেখো তারপর আমরা প্রথমে এটার মধ্যে ট্যাপ দিলাম, তারপর দেখো তিনশো ষাটই দেওয়া আছে। তো আমাদের যাদের এক জিবি র্যাম তাদের কোনো ডিপি ইউজ করার দরকার নেই, কারণ তাদের হচ্ছে লো এন্ড ডিভাইস। সো এখন বলবো যে দুই জিবি র্যাম, দুই জিবি র্যাম তারা অবশ্য তিনশো বাহাত্তরের মতো দিতে পারো। যেমন এই যে আমরা দেখতেছি আমি শুধু একটু একটু করে বাড়াম, যেহেতু আমাদের দুই জিবি র্যামের ফোন, সো আমাদের ডিভাইসটা অনেক লো, এত বেশি দিলে আমাদের ডিভাইসটা কুলাইতে পারবো না, তারপর আমার ফোনটা ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো তিনশো বাহাত্তর দিবা আমরা প্রথমে। ওকে, এখন ভাই হচ্ছে বললাম যে তিন জিবি অ্যান্ড চার জিবি র্যামের ফোনের ডিভাইস, যেহেতু এটাও আমাদের মোটামুটি লো এন্ড ফোন, সো আমরা এটা এটাই একটু কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি ডিবি বাড়াইবো না, বেশি ডিবি বাড়াইলে সমস্যা হতে পারে ফোনের। সব ফোনে যে সমস্যা হবে এমনটা না। তো আমরা দিলাম হচ্ছে চারশো তেইশের মতন দেওয়া দিমু। ওকে ভাই, কেমন বললাম হচ্ছে ছয় জিবি অ্যান্ড এইট জিবি র্যামের ফোন তারা তোমরা কত রাখবে? তারা অবশ্যই তোমরা রাখবা হচ্ছে পাঁচশো বাহাত্তরের দিকে রাখবা। অনেক জায়গায় তোমাদের রাখবা, বেশি বাড়াও না কমাও না, এরকমই রাখবা, এটা কিন্তু পারফেক্ট। বলে কেমন বললাম যে ডিবি বাড়াইলে ফোন কি ক্ষতি হয়? হ্যাঁ ভাই, ফোন অবশ্যই ক্ষতি হবে, কিন্তু তোমাদের বেশি বাড়াইলে ক্ষতি হইব, জানো কত রাখলে ক্ষতি হইব। সব ফোনে যে ক্ষতি হইব এরকম না, দুই জিবি র্যামের ফোনে যদি তুমি পাঁচশো বাহাত্তর দাও তাহলে অবশ্যই ক্ষতি হইব। তো আমি যেভাবে দেখেছি এইভাবে জিপিটা তোমরা দিবা, মানে দুই জিবি র্যামের মধ্যে তোমার এত বেশি ডিপি দেওয়া দরকার নেই যাতে ফোনটা ব্লাস্ট করে। আর ডিপি দিবা সবসময় সীমিত হবে, তাহলে তোমার ফোনে কোনো সমস্যা হবে না। অ্যান্ড তারই সাথে এই ছিল আজকে ভিডিও, তো কেমন লাগছে ওটা অবশ্যই জানাইতে বলবো না। তো নিয়ে যত্ন, আসসালামু আলাইকুম।